বলে ভেসলিন লাগিয়ে জিতেছে ভারত, দাবি পাক প্রাক্তনীর। ওভালে ভারতের জয় নিয়ে প্রশ্ন তুললেন পাকিস্তানের প্রাক্তন বোলার। আর কি দাবি করলেন তিনি? ওভালে একটা সময় দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল টিম ইন্ডিয়ার, তবে সেই কঠিন পরিস্থিতিতেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ায় মেন ইন ব্লু। পঞ্চম দিনের সকালে জয়ের জন্য ইংল্যান্ডের প্রয়োজন ছিল মাত্র 35 রান, আর ভারতকে তুলতে হতো 4 উইকেট। সম্প্রচারকারী সংস্থার উইন প্রেডিক্টর দেখাচ্ছিল যে স্বাগতিক দেশের জয়ের সম্ভাবনা 67%। সেই তুলনায় ভারতের সাফল্যের সম্ভাবনা ছিল মাত্র 32%, আর এই 1% সম্ভাবনা ছিল টাইয়ের। তবে সংখ্যাতত্ত্বের যাবতীয় হিসেব নিকেশ উল্টে দেন মোহাম্মদ সিরাজ ও প্রসিদ্ধ কৃষ্ণা। জেমি ওভারটন, জেমি স্মিথদের ফিরিয়ে ম্যাচ জমিয়ে দিয়েছিলেন তারা। শেষমেশ সিরাজের ইয়র্কারে অ্যাটকিনসনের স্টাম্প ছিটকে যেতে ইতিহাস করে ফেলে ভারত। ওভালের স্মরণীয় জয় ছিনিয়ে নিয়ে 2-2 ড্র করে টিম ইন্ডিয়া। এরপরই ইংল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় দলের লড়াকু মানসিকতার প্রশংসায় পঞ্চমুখ হয়ে ওঠে ক্রিকেট দুনিয়া। কোহলি, রোহিত, অশ্বিনের মতো মহাতারকার অবসরের পর আদৌ মেন ইন ব্লু কোনো রকম প্রতিরোধ গড়ে তুলতে পারবে কিনা তা নিয়ে অবশ্য একটা সময় সন্দিহান ছিলেন বিশেষজ্ঞরা। কিন্তু শুভমান গিলের দল যে পারফরমেন্স করেছে বেন স্টোকসের বিরুদ্ধে, তাতে কুর্নিশ জানাতে বাধ্য সকলে। কিন্তু ওয়াঘার ওপরের ছবিটা খানিক আলাদা। টিম ইন্ডিয়ার এই অসামান্য সাফল্যেও দুর্নীতির কালো ছায়া খুঁজে পাচ্ছেন পাকিস্তানের কেউ কেউ। তেমনই একজন হলেন পাক দলের প্রাক্তনী সাবির আহমেদ খান। তিনি ভারতকে শুভেচ্ছা জানাননি, বরং এক্স হ্যান্ডেলে লেখেন, আমার মনে হয় ভারত ভেসলিন ব্যবহার করেছে। 80 ওভারের বেশি ব্যবহৃত বলে নতুনের মতো চমক। আম্পায়ারের উচিত বলটিকে পরীক্ষাগারে পাঠানো। না, প্রতিপক্ষ ইংল্যান্ড বল বিকৃতির জন্য কাঠগড়ায় তোলেনি টিম ইন্ডিয়াকে। এমনকি ইংল্যান্ডের সংবাদ মাধ্যমও এহেন কোনো অভিযোগ করেনি। বিতর্কিত কিছু ধরাও পড়েনি সম্প্রচারকারী সংস্থার ক্যামেরাতেও। তা সত্ত্বেও কিসের ভিত্তিতে এত বড় অভিযোগ করছেন সাবির, প্রশ্ন তুলেছেন নেটিজেনরা। একজন লিখেছেন, ঈর্ষাতে কারো ভালো হয় না। অপর একজন আক্রমণ করে কমেন্ট করেছেন, আপনাদের উচিত নিজেদের বোলিং লাইন আপকে উন্নত করা, ভারতের দিকে তাকিয়ে থাকার প্রয়োজন নেই। সাম্প্রতিক অতীতে পাকিস্তানের হতশ্রী টেস্ট পারফরমেন্সের কথাও মনে করিয়ে দিয়েছেন কেউ কেউ। অনেকে আবার খেলোয়াড় জীবনের সন্দেহজনক বোলিং অ্যাকশনের জন্য সাবির যে নির্বাসিত হয়েছিলেন সে কথাও মনে করিয়ে তাকে খোঁচা দিতে ছাড়েননি। যদিও ভারতীয় বোলারদের বিরুদ্ধে বল বিকৃতির অভিযোগ আগেও এসেছে সীমান্তের ওপার থেকে, তবে সেসবে কখনোই কান দিতে রাজি নয় men in blue. Bureau report, TV7 Bangla.